আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। আজকের রেসিপি হলো শুশুনির শাক ভাজা। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুরা অনুরোধ রইল। আমি এখানে শুশুনির শাক নিয়ে নিয়েছি, কেমন করে বাছতে হবে সেটা আমি দেখিয়ে দেবো। একটা একটা করে এরকম লম্বা লম্বা ডান্ডা আছে, এই কেটে বাদ দিতে হবে আর শাকটা নিয়ে নিতে হবে। এইভাবেই আমি শুশুনির শাকগুলো আমি সব বেছে নিয়েছি, বেছে ধুয়ে রেডি করে নিয়ে চলে এসেছি। একটা ঝুড়ির মধ্যে আমি রেখে দিয়েছি যাতে পানিটা ঝরে যায়। আমি এখানে নিয়ে নিয়েছি একটা কড়াই, পরিমাণ মতন দিয়ে দিলাম সর্ষে তেল। তেলটা যখন গরম হয়ে গেল দিয়ে দিলাম এখানে 2-4টে শুকনো লঙ্কা, আমি এরকম করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম কুচানো রসুন। দিয়ে ভালো করে তেলটার সাথে আমি ভেজে নিচ্ছি। যতক্ষণ না ভাজা হবে ততক্ষণ অবধি আমি এভাবেই নেড়ে নেব। দিয়ে দিলাম ওপর থেকে ওই শুশুনির শাকটা। শাকটা দিয়ে আমি এভাবে আস্তে আস্তে নেড়ে নেব। নেড়ে চেড়ে এভাবেই 2-4 বার আমি নেড়ে নিলাম। এভাবেই 5 মিনিট আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি শাকটা। যতক্ষণ না পানিটা মরবে ততক্ষণ অবধি আমি ভেজে নেবো স্বাদ মতন নুন দিয়ে। আবারও 2-4 বার আমি এরকম করেই নেড়ে চেড়ে ভেজে নিলাম। নতুন বন্ধুরা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে দেবেন, যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা আমার ফলো করে দেবেন। দিয়ে দিলাম এখানে আমি 1 কাপ পানি। পানিটা দিয়ে আবারও আস্তে আস্তে আমি নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে আমি দিয়ে দিলাম এখানে ঢাকা 10 মিনিটের জন্য শাকটা সেদ্ধ করার জন্য। 10 মিনিট পর যখন আমি ফিরে এলাম দেখলাম আমার শাকের পানিও শুকিয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে, শাকটা আমার ভাজা রেডি। বন্ধুরা আমার রান্না যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন আমার রেসিপি কেমন হয়েছে। অন্য অন্য শাকের থেকে এই শুশুনির শাক গরম ভাতের সাথে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে অনেক মজা লাগে। খুদা হাফেজ।